নমস্কার, su_manbhum চ্যানেলে সকল কাড়া প্রেমীদের স্বাগত জানিয়ে আজকে সে হেমন্তর বাড়ি হেমন্তদার বাড়িতে হয়েছে আগত আগত হয়ে জেনে নিয়েছি কাড়াই যে লড়াইয়ের ডাক দিয়েছে এবং দুইটি কাড়াই মনে দুইটি কাড়াই একান্ন ছিল, হ্যাঁ একান্ন ছিল। তো জেনে নিয়েছি জোড়া হয়েছে কিনা। আর বলে আপনাকে তো সকলে জানে, তো বলে একটু তাও একটু নাম আর বলে একটু পরিচিত বলে নিন।
আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রোলাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম। তো বলে যেটার জন্য আপনাকে চিনি, তো যেটার জন্য আপনি মানে পুরুলিয়া জেলায় একটা পরিচিত, নিজের পরিচয় একটা আইডেন্টি কার্ড বলতে গেলে হয়েছে।
হুম হ্যাঁ,
যাই হোক, তো ওটাই এখন কেমন আছে?
ওটা মোটামুটি ঠিকই আছে। দেখুন, ওটাকে রাখিয়েছি মানে সরকার পুলিশের লেখান ওটা কেমন থাকবে, ওটা তো হাল বাহাবাহি নেই।
হ্যাঁ,
যেমন সরকারে যেমন সরকার পুলিশকে রাখে ওরকম ওকে রাখিয়েছি।
তো তো বলি তো রাখাই তো হবে না, তো পুরো এখন লড়াই চলছে, তো লড়াইয়ের বলে ডাক টাক দিলেন না? নতুন যে গাড়াটা কিনেছিলে আপনি তো বলেছিলেন যে গ্রামে ইয়ে করবো, তো লড়াইয়ের ডাক টাক দিলেন না?
আর ডাক দিয়ে আছে অঘ্রাণ কুড়ি তারিখ বাংলায় রবিবার পড়ছে।
হ্যাঁ, হুম, যাই হোক ছুটির দিনে ওটা সময়।
দেখুন, হ্যাঁ,
তো ওটা আপনার আসলে কত গেলে আছে ওই দুটো একটাই নিয়ে আরো
না না, আমার কাড়া আটটা আছে।
আটটা?
হুম,
তো কেমন কি প্রাইস আছে একটু?
প্রাইস দমে কম কম আছে আমার প্রাইস। দেখো, আমি তো ওরকম লোকেই লয়, মানে চোরু ভুকু মানে ইয়া ওটে রসিক বটি, তাহলে সেই চোরু ভুকু আড়াই ভালো বটে বটে না।
হুম হুম হুম
তো আমার বেশি নাই কেউ দুটো কাড়া একান্ন হাজার করে আছে, আর ওই একত্রিশ আছে, এগারো আছে, সাত আছে, পাঁচ আছে, এইভাবে আছে।
হুম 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 হুম।
দেখো, আমি তো সেরকম
তো তো বলি এটা যে দুটোই যে একান্ন দিয়েছে, তো বলি নাম টাম পড়েছে না?
ও নাম পড়েছে, এক নম্বরটার ইয়া হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে।
তো কনফার্ম কোন কে কোন রসিকে পাবে?
ওটা ওই যে বহরমপুর থানার যে চিত্তমাতক কি আড়া হাসা।
আর হ্যাঁ, হুম।
হ্যাঁ,
তো ওটা লাগনি না এমনি দেখি পালা কাড়া বলে। যাই হোক।
তো লাগনি কাড়া থাকে না, হেমন্ত মাহাতো দিতে রাজি আছে।
হুম হুম।
কিন্তু দেখুন, আমি লাগনি মনে করি, কেউ যদি বলে ওটা
হ্যাঁ, পেদরি বলে।
মানে পেলু কাড়া বটে, তাহলে ওকে আনতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, বলি কমেন্টটা ছেড়ে দিলে হলো, ওর ঘরে একটা কুকুর দাঁড়িয়ে নাই আর ও কমেন্ট করে দিলে হলো।
হুম। বলি জোড়াটা বলি কোনো অফার টফার আছে না
অফার তফার দমে আছে আমার,
কেমন একটু বলে নিলে।
অফার তফার এখন জেলা কমিটি বলে নিয়েছে।
হুম
ওই জেলা কমিটি যেটা বলি সেটাই আমি দিতে হবে।
হুম
ওটা দেখো অফার তো আছেই।
মানে যা কিছু করবেন জেলা কমিটি নির্দেশ।
হ্যাঁ, জেলা কমিটি আর আমাদের ইয়ে আছে, ব্লক কমিটি আছে।
হ্যাঁ, যাই দুটো কমিটিকে নিয়ে আপনি যা যা।
হ্যাঁ হ্যাঁ, জেলা কমিটি আছে।
হুম
দেখুন ওগুলা সবাইকে বুঝে সুঝে তো করতে হবে।
হুম
আমি তো একাই কাড়া লড়াইটা করছি, আমাদের বরাবর সবাই করছে, যে রোলে সবাই চলছে সে রোলে আমাকেও চলতে হবে।
হুম তো ইয়ার পর দু নম্বরটার নাম টাম পড়েছি।
নাম পড়েছে আর দশটা পড়েছে, তো সেই এটা তো নতুন কাড়া হালি কাড়া, বুঝলে না, তো একটু আমি পেলু কাড়া লিবার চেষ্টা করছি, তো সেরকম পেলুলা একটাও পড়ছে না।
হুম হুম মানে যেমন বাঠে মানে ঠেলে যেমন বাগাতে
হ্যাঁ, আমি বলি এটা যদি পয়সাটা বাঁচাতে পারি তাহলে এমন, হ্যাঁ তাহলে এটা একটা আমার করতে, কিন্তু একটা পেলু কাড়া পড়ছে না।
যাই পরের বছর। তো ইয়ার পর যে বাকিগুলো কেমন কি আধার কার্ড পড়া?
আধার কার্ড সকলে পড়েছে, তো এখন দেখুন ওগুলো তো লেভেল দেখি বটে, তাহলে লেভেলটা সবার হোক বলে তাহলে কনফার্মটা সকল ছাড়িয়ে দেবো বটে না।
ইয়া লাস্ট মানে কতদিন পর্যন্ত আধার কার্ড?
আধার কার্ড দেখুন ওই এই পরবটা কালী পূজাটা পেরিয়ালে সবাইকে বলি বলে তোরা যার জন্য পছন্দ হয়েছে সেইটা বল।
হুম
আধার কার্ডটা সেই পনেরো দিন এক মাস আগে ছাড়া ও তো তৈরি করবে কার্ডটা, হ্যাঁ তাহলে কিছুদিন আগে ছাড়াটা ভালো বটে।
হুম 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 হুম
নিয়ম আমার মেলায় ভালোই আছে,
কেমন?
ওই যে হিসাবে যে চলছে আমাদের বরাবাজার থানায় যেটা জেলা কমিটি বলেছে, এই ইহা এই কি বলছে বাঁশের বেড়া, ওগুলা সকলে কিছু করতে হবে।
হুম বাঁশের বেড়া, হুম
আর জেলা যদি জনলা বন্ধ করছে ওগুলা একটু সাইডে থাকবে তোমার।
হুম যাই হোক লোক আড়ালে।
হ্যাঁ লোক আড়াল এখন তো যা চলছে সেইটাই আমি চলতে হবে।
হুম তো আর এই যে তাও এখন আপনার মানে কোটার দিকে এখন শুরু করবেন?
ওটা দেখুন এখন দশটা সাড়ে দশটা না হলে কারোর হয় না হচ্ছে, যে কোনো জায়গায় আমি যাচ্ছি।
হুম মানে সবাই আসা হচ্ছে না?
হ্যাঁ, আর জান্ডি মান্ডি বস করালে একটু খেলাটাও না লাগলে ওটা কি করে আমি ছাড়ব, ওরা পয়সা দিবে কেন?
হ্যাঁ না তো বলে ঝান্ডি কোটা পার্টি থেকে?
হ্যাঁ, এখন দেখা যাক, এখন তো জান্ডি তো আমি করি নাই, একটুকু এই বছর করতেই হবে আমি দেখছি।
হুম এই বছর করবেন কি? ধান ধুনো ঠিক হয়নি,
ধান ধান ভালোই হয়েছে, তো একটু ওইটা বস করালে ভালো হতো। হ্যাঁ, সবাই বস করাছে।
তো।